উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রফিকুল ইসলাম রাকিব উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী দপ্তর সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম উপস্থিত রয়েছেন সহ সভাপতি জনাব এজাজুল কবির রুয়েল হফিজুল হীরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী সভাপতি যারা আবু হুরাইরা সহ আরো অনেকে উপস্থিত রয়েছেন প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা দেখেছেন কি নৃশংস কায়দায় একটি স্বপ্নাতর এক ছেলেকে যে ছেলে অন্যায়ের বিপক্ষে সব সময় আপোষেই ছিল অন্যায়ের বিপক্ষে যে সব সময় রাজপথে তার ভূমিকা পালন করেছিল আমরা যে সহযোদ্ধার কাজে কাজ বিলিয়ে বিগত অনেক দিনে বিরোধী ফেসিবাদ আন্দোলনে যে সহযোদ্ধা বন্ধুর কাজে কাছে আন্দোলন করেছিলাম রাজপথে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম সেই সহযোদ্ধাকে আমরা এত নির্ম কায়দায় হারাবো সন্ত্রাসীরা তাকে সে ফেসিস্ট কায়দায় তাকে আবারও সেই নতুন বন্দোবস্তের এই যুগে সেই পুরনো হায়েনারা তাকে খুন করবে এটা আমাদের কাছে খুব দুঃস্বপ্নের মধ্যে রাখছে এই দুঃস্বপ্নের ঘোর এখনো আমরা কাটিয়ে উঠতে পারছি না এই পারবে যে মৃত্যু শুধু একটি মৃত্যু নয় এ মৃত্যু যেন একজন মায়ের বুক চিরে আসা কান্না এই মৃত্যু যেন এক চুপ হয়ে যাওয়া বাবার পৃথিবীতে একজন সহযোদ্ধার হাহাকার সহযোদ্ধার ভাঙা চিৎকার শত সহস্র ছাত্র এবং আমাদের মতো স্বপ্নবাস তরুণদের জন্য এক হাহাকার বলে আমরা মনে করছি সহযোদ্ধা প্রিয় সাংবাদিক বৃন্দ এখন আপনাদের মাঝে লিখিত বক্তব্য পাঠ করে শোনাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব

প্রাইমেশিয়া এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজদের হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আবু আফসান মোহাম্মদ সিনিয়র যুগ্ম সহ সহসভাপত বৃন্দ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল বালুম যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ সহ দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সভাপতি আবু হুরাইরা এবং বিপ্লবী সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম বিন্দু সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অপর অপর নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক আমরা নির্ধারণ কষ্ট ও ক্ষোভের সাথে জানাচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের দুশো তেইশ বেচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে সন্ত্রাসীরা চুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে ইন্না নিল্লাহি ও ইন্না রাজিউন শনিবার উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল চারটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে এই বর্বর ঘটনা ঘটে মরহুম জায়দুল ইসলাম পারভেজ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নের বাসিন্দা আমরা মরহুমের পরিবার আত্মীয়-স্বজন ও সহপাঠীদের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরো দুই তিন জন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং আরো দুজন ছাত্রী সহ কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা পারবেশকে উদ্দেশ্য করে এদিকে তাকাচ্ছ কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন পারভেজ জবাবে বলেন কি করেছে করেছি ভাই এতে তারা আরো আরো উত্তেজিত হয়ে ওঠে এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুল সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচন্ড উশৃঙ্খল মেহরাজ ইসলাম গম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয় এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ পনেরোটি লাশ ফেলায় ফেলার হুমকি দিয়ে বহিরাগততা ডেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বনানি থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুভান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি নেতৃত্বে বনানী এলাকার বেশ কিছু উশৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল তারা ছুরি দিয়ে পারবেজের বুকের উপর আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের মীমাংসার পর যখন সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছিল তখন শহীদ পারবেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিরাপত্তার চেয়ে আকুতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোন ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দৃঢ়ভাবে বিশ্বাস করি পারবেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পরও একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্ন আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বেসরকারি বিশ্ববিদ্যালয়সহ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো ভোটেই এমনকি ক্যাম্পাস প্রাঙ্গনের বাইরে গিয়ে ছাত্র দলের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফেসিভার এই চলমান দখল ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদক জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতাকর্মীদের ডিহিউমেনাইজ করার যে পরিকল্পিত ষড়যন্ত্র এটা অত্যন্ত পরিকল্পিতভাবে ভাবে হয় শহীদ পারভেজের পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে পারভেজের খুনিদের রাজনৈতিক প্রশ্রয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকলের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের অপকৌশল অনুসরণ করে বৈষম্য বিরোধী নেতারা দীর্ঘদিন ধরে ছাত্রদলের নেতা নানা ধরনের হুমকি ধমকি দিয়ে আসছিল এরই ধারাবাহিকতায় একটি পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্র দলকে নেতৃত্ব শূন্য করা এবং ছাত্র দলকে ভয়ভীতি দেখিয়ে এবং ছাত্র দলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানা বিধ ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে বৈষম্য ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অসমনীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে সুষ্ঠ তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অশোভন ভাষায় আক্রমণ ও তদন্তের আগে অভিযুক্তদের পক্ষে প্রমাণ করে তারা অপরাধ আড়াল করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ঠাই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন এই অশোভন ভাষা সেই প্রক্রিয়া ও চরিত্রের বহিপ্রকাশ আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা সঠিক ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করল বিভিন্ন বিশ্ব বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্রদলের মতো বৃহৎ ও জুলাই আন্দোলনের সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোনরূপ আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার প্রেতার তালুকী আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্য বিরুদ্ধে ছাত্র দলের প্রতিপয় নেতৃবৃন্দ বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্মম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি ছাত্র নেতাদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালী সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাদেরকে বিভিন্ন বিষয়ে এক পাক্ষিক আচরণের বদলে সমতা ও ন্যায্যতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি মরুমের আত্মার মাফরাত কামনা করছি আমি সবাইকে ধন্যবাদ এখন আমাদের কাছে যেহেতু আমরা বৈষ্ণব ছাত্র আন্দোলনের নামে গতকাল মামলা হয়ে নেতৃবৃন্দ সহ যারা জড়িত তাদের নামে আমরা মামলা করেছি বনানী থানায় এবং সেখানে তার চাচাতো ভাই বাদী হয়ে মামলা করেছে আপনারা সে কারণে আমরা আপনাদের প্রমাণ দিচ্ছি এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে পাঁচ জনের নামে আমাদের যে মামলা করা হয়েছে সেখানে হ্যাঁ যে প্রধান আসামি আর কি যার প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং এবং বনানী থানা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক নিয়াজ তুষার এবং বনার থানা বৈষম্য ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই প্রাইম এশিয়া বিশ্বাস বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা আবু জাহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা সুভান নিয়াজ তুষার তার এখানে দেখেন বনানী থানায় এখানে রয়েছে এবং প্রাইমের বিশ্ববিদ্যালয়ের নাম লেখা রয়েছে সুবান তুষার এই বৈষম্যী ছাত্র ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরিত কমিটির অন্যতম যুগ্ম আহ্বান এবং হৃদয় মিয়াজি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং প্রাইমের সব শিক্ষার্থী হৃদয় মিয়াজি এই এখানে আপনার দেখেন শুরুতেই হৃদয় মিয়াজির নাম রয়েছে পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে হাসনাত আবদুল্লাহ এবং আরিফ সুলে স্বাক্ষরিত কমিটিতে হৃদয় মেয়াজি এবং কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে রাজপথে শক্তি হয়েছিল না বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি ময়নসিংহ জেলার ভালুকা উপজেলার উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকতো তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্র দলের ব্যানারে সক্রিয় ছিলেন আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমরা একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ছাত্রদলের জাহিদুল ইসলাম পারভেজ তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্য এবং মামলা কাদের নামে দেয়া হবে হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্য বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে কিন্তু আমরা ছাত্র দল আমরা শুধুমাত্র ফোনে ওসিকে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে আমরা ছাত্র দলের কোনো নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় নয়টা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈষম্য ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুইজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই নায়ক যারা তাদেরকে আড়াল করার জন্য মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্য তারা প্রভাব বিস্তার করেছে পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈশি ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল তা আমাদের প্রশ্ন হলো এভাবে কখনো অতীতে কিংবা এই বর্তমান বিগত প্রায় মাস মাস হয়ে গেল। এই সময়ে আট সাড়ে কখনো কোনো এ ধরনের কোনো প্রভাব বিস্তার করেছে কিনা এটি ছাত্র রাজনীতির বাইরে তো এটি শুধুমাত্র বনানী থানায় হয়েছে সেরকম না আপনাদের মনে থাকা কথা এই বৃহস্পতি গত বৃহস্পতিবার অর্থাৎ তিন দিন আগে আপনাদের মনে থাকা কথা এই আকবর শাহ থানা চট্টগ্রামের এই আকবর শাহ থানা মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরোধীর কতিপয় নেতৃবৃন্দ এবং গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ শুরু করার পর সেখানেও ছাত্রদলকে মব জাস্টিসের শিকার হয়েছে ছাত্রদল শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তারা প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার কার নামে মামলা হবে কি হবে সেই কাজ করেছে সেখানেও যখন প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে কিন্তু এই ধরনের বিচারহীনতা সংস্কৃতি এবং এই মব জাস্টিসের কালচার আমরা কিন্তু এই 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 অন্তর্বর্তীকালীন সরকারের সময় ব্যাপক আকার ধারণ করেছে এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে সুষ্ঠু ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ হ্যাঁ এই আমাদের যে প্রাথমিক যে আমাদের যে আমরা তদন্ত করেছি সেই তদন্তে সুস্পষ্টভাবে আমরা যাদের মানে পরিবার যাদের নাম উল্লেখ করেছে ছাত্র দলের সেখানে সমর্থন রয়েছে আমরা জেনেছি যে তাদের সুস্পষ্টভাবে এই বনানী থানার বৈষম্য ছাত্র আন্দোলনের যেসব নেতৃবৃন্দ তারা সেখানে সরাসরি নিজে উপস্থিত থেকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হ্যাঁ আইডিয়া রয়েছে আমরা জেনেছি যে এটা বনানী থানার যে বৈশিষ্ট্য ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ রয়েছে তাদের আশ্রয় কিছু কিশোর গ্যাং রয়েছে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত জড়িত এবং সিসি ক্যামেরা স্পষ্ট যে কিভাবে ছুরিক আঘাত করছে কিভাবে একজনের উপর হামলা করছে এবং এটি কিন্তু এমন না যে হঠাৎ করে কিন্তু হুমকি দিয়ে গিয়েছে হুমকি দিয়ে এবং দীর্ঘক্ষণ সময় নিয়ে তারা প্রিপেয়ার্ড হয়ে এখানে এসেছে হত্যাকাণ্ড উদ্দেশ্য সুস্পষ্টভাবে একটি কথা আমরা বলি এই যে হত্যাকাণ্ডটি ঘটেছে এটা আমরা মনে করি যে হেডম প্রদর্শনের রাজনীতি যে ক্ষমতা প্রদর্শনের রাজনীতি সেই ক্ষমতা বা হ্যাড প্রদর্শনের রাজনীতির বহিঃপ্রকাশ যা আমরা অন্যায়ভাবে আমরা বিগত কবর কিন্তু সেই নতুন অন্যায় ভাবে আবারো সেই হ্যাডন প্রদর্শনীর যে রাজনীতি ফিরে এসেছে আমরা এটার ভিন্ন এ ভিন্ন কর্মকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল সবসময় এই ধরনের হীন কর্মকাণ্ডকে প্রতিহত করবে এ আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ আরেকটা বিষয় যেটি বলতে ভুলে গিয়েছি উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন যে এই ধরনের একটা হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরও ছাত্রদলের দলের দ্বারা সামান্যতম অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি আমরা তাৎক্ষণিকভাবে নির্দেশ দিয়েছি যে বিগত সাড়ে আট মাস এই জুলাই আগস্টের বাস্তবতায় এবং ছাত্র যে সহনশীলতা নতুন ধারার ছাত্র রাজনীতি চর্চা তারই ধারাবাহিকতায় গতকাল আমাদের নেতাকর্মীরা খুবই ক্ষুব্ধ ক্রুদ্ধ এবং খুবই উত্তেজিত অবস্থায় ছিল যে এ ধরনের তাদের সহকর্মীকে এভাবে সুরিকা করে হত্যা করা হয়েছে কিন্তু আমরা তাদেরকে নিবৃত করেছি আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি একজন সাধারণ শিক্ষার্থী হোক কিংবা অপরাধী হোক তাকে যেন আঘাত করা যেন না হয় আইনের আশ্রয় নিয়েছি আমরা তো এটি হলো ছাত্র দলের ধৈর্য সহনশীলতা রাজনীতি কিন্তু এই ধৈর্য সহনশীলতাকে বিগত সময় আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশে গুপ্ত সংগঠন এবং এই বৈষম্যবিদের নামধারি কতিপয় ছাত্র নেতা যারা রয়েছে তারা এটিগুলোকে আমাদের ই হিসাবে দেখছে আর দুর্বলতা হিসাবে দেখছে আমরা তাদের আহ্বান জানাই ছাত্র দলের এই ধৈর্য সহিংসতা রাজনীতিতে তারা চর্চা করবে এবং তারা সম্মান প্রদর্শন করবে এবং আমাদের এ ধরনের ছাত্র রাজনীতির উদাহরণ যেন তারাও সৃষ্টি করে কোনো মবজাশিস অংশগ্রহণ করবে না উদ্ধত আচরণ করবে না এবং ক্যাম্পাসগুলোতে পেছনে থেকে ষড়যন্ত্রমূলক ভাবে ছাত্র রাজনীতির বিরুদ্ধে অবস্থা নেবে না এবং এইগুলো কার্যকলাপের মাধ্যমে কিন্তু ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে আজকে দেখেন আওয়ামী লীগ যুবলীগ এই ঢাকা শহরে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল করছে তারা দুঃসাহস দেখাচ্ছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আমরা অবাক হব না যদি দেখা যায় অতীতে তাদের ছাত্রলীগের সম্পৃক্ত রয়েছে কিনা কারণ দেখা যাচ্ছে ছাত্র ছাত্রধনের আমরা সমস্যা স্পষ্ট করেছি এই বৈষম্য ছাত্রধনের ব্যানারে সারা দেশে ছাত্র ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে সে কারণে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই চেন অব কমান নেই আমরা যেভাবে আমাদের সহকর্মী হারানোর পর। আমাদের সংকটকে নিয়ন্ত্রণ করেছে কিন্তু তাদেরকে দেখা যায় তারা সোশ্যাল মিডিয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে তারা মব জাস্টিস সূচনা করে দেয় সেজন্য আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে আমরা লড়াই সংগ্রাম করে আজকে আমরা এই অবস্থানে এসেছি সেজন্য আমরা তাদের আহ্বান জানাই তারা যেন ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব যেন না নেয় এবং যেভাবে এবং না যেভাবে আওয়ামী লীগ এবং যুবলীগ মিছিল করছে সারা দেশে আমরা অবাক হব না অচিরে ক্যাম্পাসগুলোতে যদি ছাত্রলীগ কোনো নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করে তার জন্য একমাত্র দায় থাকবে এই জুলাই আগস্টে তারা নিজেদের স্টেক হোল্ডার মনে করে তাদের অনেক দায় নিতে হবে এক্ষেত্রে কারণ সকল ক্ষেত্রে তারাই এই অগ্রণী ভূমিকা পালন করছে কিন্তু যখনই ছাত্রলীগের বিচারের প্রশ্ন আসে শুধু ছাত্র মাঠে থাকে তাদের মুখে আমরা কোনো দেখি না ছাত্রলীগের বিচারের দাবিতে কোনো কর্মসূচি প্রণয়ন করতে কারণ তারা মনে করে থাকে আমি শেষ করে দিচ্ছি কারণ তারা মনে করে থাকে ছাত্রলীগে নিষিদ্ধ করা হয়েছে তার মানে ছাত্রলীগের যে নেতাকর্মী রয়েছে তাদের সাথে যে যোগদান করবে এটি একটি রাজনীতি কৌশল হিসাবে আমরা মনে করি তারা একটি রাজনীতি কৌশল হিসাবে নিয়েছে তারা মন থেকে চাচ্ছে না যে ছাত্রলীগকে সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে এসে সঠিক বিচারের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা কিন্তু আজকে সাড়ে আট মাসেও সারা বাংলাদেশে প্রশাসন আজকে দিন পর্যন্ত সে ধরনের ছাত্রলীগের বিচারের কোনো প্রকার কোনো স্টেপ আমরা লক্ষ্য করিনি ধন্যবাদ আমরা তো আমরা তো আমাদের অভিযোগ না এটা আমাদের প্রমাণ এখানে হাসনাত আবদুল্লাহ এবং সুয়েল আরিফের সিগনেচার কমিটি আপনারা আবারও দেখেন প্লিজ হাসনাত আবদুল্লাহ এবং আরিফ সুয়েলের সিগনেচার কিন্তু কমিটি বনানি থানা হব্বার কমিটি ষোলো দুই দুই হাজার পঁচিশ সালে যে কমিটি হয়েছে সেই কমিটি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের এবং এই বনানি থানা যুগ্ম আহ্বায়ক হিসেবে সুভান নিয়াজ তুষার আপনারা ইচ্ছা করে নিতে পারেন এবং আরেকটি কমিটিতে দেখেন হাসনাত আব্দুল্লাহ এবং এই আরিফ সোহেলের সিগনেচার কিন্তু কমিটিতে এবং সামনের দিকে দেখেন হৃদয় মিয়াজির প্রাইম সেফলে তো আমরা আপনাদের সরবরাহ করলাম এরপর যদি অস্বীকার করে এটি তারা প্রমাণ হয় যে তারা তাদের যেভাবে শীর্ষ নেতৃত্ব এখন আজকে হয়তো এনসিপিতে চলে গেছে তাদের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ এসেছে একটি অভিযোগের কোন বিচার দায় স্বীকার করা তারা স্বীকার করে না কিন্তু আমাদের ছাত্র আমরা যদি সামান্যতম অপরাধ পাই আমরা সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং তদন্তপূর্ব কঠোর ব্যবস্থা নেই প্রয়োজন আইনের আশ্রয় নেই এটি আমাদের দীর্ঘদিনের ছাত্র হিসাবে এই রাষ্ট্রের প্রতি আমাদের দায় রয়েছে ছাত্র সমাজের প্রতি আমাদের দায় রয়েছে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের দায় রয়েছে সেই দায় থেকে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে ছাত্র নতুন দ্বারা ছাত্র রাজনীতি যে কি রয়েছে আমাদের প্রতিজ্ঞা রয়েছে সেজন্য আমরা এই ধরনের কর্ম কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করি কিন্তু তারা বরাবরই অস্বীকার করে এবং তাদের যে শীর্ষ নেতৃত্ব তারাও আজকের দিন পর্যন্ত একটি স্টেপ নেয়নি কিন্তু তারা দেখেন তাদের যে মিটিং হয়েছে সেখানে কিন্তু তাদের নিজ সংগঠনের দ্বারাই কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং তারা কিভাবে অবৈধভাবে অর্থ উপার্জন করেছে এবং কিভাবে স্বাবলম্বী হয়েছে এবং কিভাবে। আজকে এ বড় বড় অফিসে তারা বসছে কিভাবে গাড়ি ব্যবহার করছে এগুলো তারা নিজ সংগঠনের ভিতর থেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছে সে কারণে তারাই হত্যাকাণ্ডের সাথে আমাদের এই তাদের যে নেতাকর্মীরা জড়িত এটা কিন্তু অসেহা করে আমরা এতে অবাক হব না কিন্তু আপনাদের নিকট আমরা সেই দায় ছেড়ে দিলাম যে আপনারা বিবেচনা করবেন যে আমরা যা বলেছি তা সঠিক কিনা ধন্যবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা তাদের ফেসবুক যে দিয়েছে আমরা মনে করি তারা নতুন বন্দোবস্তের নাবে সেই পুরাতন বন্দোবস্তই চালু রেখেছে এখনো পর্যন্ত তাই এরা যে সংস্কৃতি ছাত্রলীগ চালু রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই পথেই হারছে আহ ছাত্রলীগের আমলে আমরা দেখেছিলাম সেই ফেসিস্ট খুনি হাসিনার আমলে যত অপকর্ম করার পরেও ছাত্রলীগ সমস্ত অপকর্ম দায় এড়িয়ে গিয়েছে এবং গণতন্ত্রকামী ছাত্র দলের উপরেই সমস্ত দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে ঠিক যেহেতু বিভিন্ন ছাত্রলীগের নেতৃবৃন্দ এখনো বৈষম্য বিরোধী ছিল এবং পরবর্তীতে এনসিপি তেও আছে ছাত্রলীগের যে রাজনীতি তারা করে এসেছিল এতদিন ধরে সেই রাজনীতি সেই রাজনীতি থেকে তারা বের হতে পারেনি আমরা মনে করি এই দায় এড়ানোর সংস্কৃতি বাদ দিয়ে নতুন করে ইতিবাচক রাজনীতি চালু করুন ইতিবাচক রাজনীতির আপনারা শুরু করুন চর্চা করুন ধন্যবাদ প্রাথমিক প্রমাণ প্রমাণ না পেয়ে তো আমরা দায় চাপিয়ে দেওয়ার জন্য এখানে কারো নাম আমরা বলিনি আমরা আহ্বান করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আপনারাও আসুন সহযোগিতা করুন যেন একজন ছাত্র যে গণতান্ত্রিক আন্দোলনে ছিল বিগত জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনে গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা ছিল এই ধরনের একজন ছাত্র শুধুমাত্র ছাত্র দল তাই তার হত্যাকাণ্ডকে আপনারা বৈধতা দিয়ে দিবেন আমরা ওই হত্যাকাণ্ড আপনারা করেননি বলে এটা এড়িয়ে যাবেন সেই এড়িয়ে না গিয়ে আপনারা আসুন এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের দাবি তুলুন ধন্যবাদ